সুপ্রিয় দর্শক, পাশের বাড়ির ভাবিকে গ্যাস্ট্রিকের বড়ি দিতে এসে হালকা করে দুই যুবক একসাথে কট। এই নিয়ে এলাকার মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এলাকার বালাফুলাফান যারা আছে তারাই কিন্তু তাদেরকে ধরছে। এখন ধরার পর তাদেরকে বিয়ে দিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করছে, কিন্তু তারা কেউ বিয়েতে রাজি হচ্ছে না। কে রাজি হচ্ছে না, কি তার কারণ, আমরা বিস্তারিত শুনবো তাদের মুখ থেকে। আচ্ছা মুরব্বী, কিছু বলুন, এই যে তারা কেমনে ধরছে, কি সমস্যা একটু বলেন।
এরা ধরছে, জিগাইছি কি রে ঘটনা কি, তুই এনে যাস কে? ফুলা বানে ধরছে, কয় আমি পান দিবার আসলাম।
মানে পান দিবার লাগি আইছি?
পান দিবার লাগি আইছি।
আচ্ছা, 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 আচ্ছা।
এইটারে জিগাইছি কি রে তুই এই বাসাতে আইস কে? কয় আমি গ্যাস্ট্রিকের বড়ি দিবার আইছি। ওর ফুলা মানে কইতেছে কয় না, কারণ তো অন্যটা, অন্যটা, তারা অন্য ঝামেলা কি?
ও, অন্য ঝামেলা, মানে একজনে বলে খাটের নিচেতে বার হচ্ছে, কারে খাটের নিচেতে বার হচ্ছে ভাই?
পান দিবার আইলে খাটের নিচে কে? এই যে এটারে, এই হারামজাদাটারে,
কোনারে, কোনারে, এই যে এটারে, এটারে খাটের নিচেতে বার হচ্ছে। আর এটারে?
খাটের উপরে আছে।
খাটের উপরে আছে।
এই অবস্থায়।
ইয়া আল্লাহ ভাই, বিনাশ।
তে বুঝতে আছেন।
আচ্ছা ভাবি, আমনের জামাই কি করে একটু বিস্তারিত বলেন তো।
ভাই, আমার জামাই গাড়ি চালায়।
গাড়ি চালা?
জি।
ড্রাইভার, ড্রাইভার।
হ্যাঁ, ড্রাইভার।
আচ্ছা, এখন কি তারারে কি এমনি কি তারারে কি এলাকাবাসী তো চাইতাছে তারার লগে আপনার বিয়া দিয়ে দিত, আর আপনি কারটাই বিয়া বইবেন?
ভাই, আমি কাটতে বিয়ে বইবো? আমি তো হ্যাঁ এসে গ্যাস্ট্রিকের বড়ি দিত।
গ্যাস্ট্রিকের বড়ি দিত
হ্যাঁ, কইছিলাম পান দিয়ে তো, অনালা হ্যাঁ পান লই আইছে। অনে আইয়া মানে অনেক কথা, ভাবি তোমার ভাল লাগে অমুক সমুক এটা দেওয়া, অনে আমি কই বাড়ি খাইলে, অন তোর ভাই বাসাত নাই, গাড়ি নিয়ে গেছে গা। এখন এটি আমরা কইতাছি, মানে এ বসে, মানে এবারে এই কথা হুনে যাবার কেউ কয়ে দেয়, হ্যাঁ। তার এক ঝামেলা, বুঝেন না?
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু স্বামী আছে, এখন এরা আমি খাটের তলে ঢুকাইছি।
মানে একতারা খাটের নিচে ঢুকাইছিলেন?
ঢুকাইছি, ঢুকাইছি পরে এবার পান নিতে ভাবি তোমার আমার ভাল লাগে, আমি কইতাম পারি না, বাড়ি খালি পাই না এই কারণে। এখন আচ্ছা বাড়ি খালি পাইছি, তোমার আমি কিছু কথা কমু। এখন এই কথা কইতে দেয় না, এই যে
মানে এই যে এলাকার বালা ফুলামান যারা আছে, তারা আপনারা কর্তা দিছে।
কিরম বালা কাঠের নিচে ঢুকায়?
মুরব্বি, মুরব্বি, এখন আমার কথা হইছে তারা বিয়া পড়াই দেন নাকি?
হ্যাঁ? এর কিভাবে পড়াই দেন? এইটা এক বিয়া করতো না, এইটা এক করতো না।
এ ভাই, তুমি কি বিয়া করবা? বিয়া করতা না। এই, তুমি কি বিয়া করবা?
না ভাই, আমিও বিয়া করতাম।
বিয়া করতা না, মধু খাইতে পারবা, কিন্তু বিয়া করতে পারবা না। এটা হইলো।
হ্যাঁ, কোন গাড়ি?
আচ্ছা ভাবি, আমনে কি, আমনে কারে পছন্দ করেন?
এখন ভাই শুনেন, মা নিজে তো গেছে, এটা তো ধরে রাখার মতো না।
না, না,
সবাই এলাকার ফুল এলাকা সবাই জানিয়ে লাইছে।
হ্যাঁ, হ্যাঁ।
কথা তো আর এক জায়গায় থাকে না, ঠিক না?
হ্যাঁ।
এখন যেহেতু আমার যেহেতু মানে কলঙ্ক উঠে গেছে গা, এখন আমি চাই এর সাথে আমি বিয়ে বইতাম, মানে হ্যাঁ।
হ্যাঁ। তার সাথে? ও, বুঝছি, বুঝছি, বুঝছি। যে
না, বিয়ে করতে হইব। এখন যদি আমি ধরা খাইছিলাম, তখন আমার জামাই তো আমার মাইনে নিত না।
ভাই, তুমি ধরা পড়বা, কিন্তু বিয়া করতা না, তা তো হইব না।
বিয়ে বইতেই হইব বাধ্যতামূলক।
ভাই, পান লই আইছি ভাই, ভাই, এটা আমার কি কইতাছেন?
পান লই আইছো তো খাটের নিচে গেলে কি? আর দরজা বন্ধ করে ভাবিরে মানষে পান খাওয়া না, অন্য কিছু খাওয়াইছিলা তুমি?
আরে হে ডাইসিন দেখি আমার ডুয়াই দিছে খাটের নিচে।
ও, হে ডাইসিন।
বোঝে বাড়িতে কইয়া দে কিছু এটার লাগিয়া।
মুরব্বী, চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব কি খবর টবর দিছেন?
খবর দিছি, আইতাছে।
খবর দিছেন?
কাছাকাছি
তাইলে তাদের কাছে আমরা নিয়ে যাই।
হ্যাঁ।
এই বিচার তারা যে সিদ্ধান্ত নিব আমরা সেই সিদ্ধান্তই মেনে নেব।
আমরা মেনে নেব।
সুপ্রিয় দর্শক, সবাই পরকীয়া থেকে দূরে থাকবেন। এই যে দেখেন, এই ভাবি দুইটা কিন্তু নাগর কিন্তু তার খাটের নিচে ঢোয়াইছেন। এখন মেম্বার সাহেব আসবে, চেয়ারম্যান সাহেব আসবে, এসে কিন্তু তাদেরকে হালকা করে বিয়া দিয়ে দিবে। সবাই পরকীয়া থেকে দূরে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।